আজকের পদযাত্রা শুধু এটা শুধু মিছিল হয়নি, পদযাত্রা হয়নি, এটা একটা বড় জনসভায় আকার ধারণ করেছে। মানুষের ঢল নেমেছে। আমরা বুঝতে পারিনি যে এত মানুষ এই পদযাত্রায় আসবে, জানলে আমরা একটা বড় জায়গায় করতাম, কিন্তু আজকের মানুষের ঢল এই জন্যেই মানুষ প্রতিবাদ করার জন্যে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত অঞ্চল থেকে মেয়েরা, লোকেরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে হাজির হয়েছে বিজেপির অপপ্রচারের বিরুদ্ধে পাল্টা জবাব দিতে।
বিবেকানন্দের জন্মদিবসে আর যুবক সম্প্রদায়কে কি বার্তা দেবেন?
বিবেকানন্দই হচ্ছে আমাদের যুব মানুষের মূর্ত প্রতীক। তাই আজকের বিশ্ব যুব দিবস পালিত হচ্ছে, জাতীয় যুব দিবস পালিত হচ্ছে। তাই তাই তিনি যুবকদেরই অনুপ্রাণিত করেছিলেন, অনুপ্রেরণা জুগিয়েছিলেন দেশ গড়ার কাজে। তাই যুবকরাই তো দেশ গড়ে, তাই দেশ যুবকদেরই অনুপ্রাণিত হতে হবে, অনুপ্রেরণা যোগাতে হবে, তারা যেন দেশ গড়ার কাজে এগিয়ে আসতে পারে।
তৃণমূলের ক্ষেত্রে তা মানায় না, কারণ বিবেকানন্দ কেবলমাত্র হিন্দুদের জন্যই কিন্তু রুখে লড়েছিলেন।
না, বিবেকানন্দ এটাও বলেছিলেন যে আমি হিন্দু ধর্মের মানুষ, আমি গর্বিত, কিন্তু আমি অন্য ধর্মকেও শ্রদ্ধা করি। অন্য ধর্ম লোকেরা যদি কিছু ভালো কথা বলে সে কথা গ্রহণ করার ক্ষেত্রে কোনো আপত্তি নেই।
আমাদের রামনগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঠিকরা মোড় থেকে রামনগর পর্যন্ত আমাদের সম্প্রীতি পদযাত্রা
আর একটা যেটা স্যালাইন নিয়ে বিতর্ক চলছে বিভিন্ন জায়গায়, স্যালাইন নিয়ে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন, তার যে রোগী মৃত্যুর ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়, স্বাস্থ্য অভিযান চালাচ্ছে, আপনাদের তরফ থেকে বলবেন যে এটা বিভিন্ন জায়গায় চালাচ্ছে, রোগী মৃত্যু নিয়ে হচ্ছে, তো এই জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে পথসভার আয়োজন হলো। এই পথসভায় বক্তব্য রেখেছেন সম্মানীয় রামনগর বিধানসভার বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি মহোদয়, কাঁথির সাংগঠনিক জেলা যুব তৃণমূল সভাপতি শিবপ্রকাশ গিরি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানা সহ সকল নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন।
সেটা স্যালাইন নিয়ে পশ্চিম মেদিনীপুরে চারজনের মৃত্যুর মতন ঘটনা ঘটেছে। হ্যাঁ, এটা হয়েছে, এটা মেনশন করবেন, আমরা খোঁজ খবর নেব। এবং এটা এই স্যালাইন সাপ্লাই দীঘা টিঘা সব জায়গায় কিন্তু হয়েছে। আর দেখা যাচ্ছে যে ফার্মাসিউটিক্যালের পশ্চিমবঙ্গ সরকারের যে জলপাইগুড়ির যে স্যালাইন, সেই স্যালাইনের কারণে বিভিন্ন জায়গায় রোগী মৃত্যুর ঘটনা ঘটছে, এমনকি পশ্চিম মেদিনীপুরে
বর্তমানে আমাদের আজকে যে মিছিল আয়োজন করা হয়েছিল, আজকে মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় এখানে পথসভা করেছিলেন ঠিকরা মোড়
হ্যাঁ,
ঘটনা ঘটছে।
থেকে রামনগর।
এটা আমি একটা সংবাদ মাধ্যমে দেখেছি, টিভি চ্যানেলে দেখেছি।
আজকে রামনগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই পথসভায় হাজারো হাজারো মানুষ আজকে মহামিছিলে যোগদান করেছিলেন এবং কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আজকে আমরা রামনগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি এবং হাজার হাজারো মানুষ
আমরা দেখার সঙ্গে সঙ্গে সমস্ত আমাদের এই এলাকার সমস্ত হাসপাতালে খবর পাঠিয়েছি, সেগুলো সব চেক করার জন্যে, সেগুলো দেখে নেওয়ার জন্যে এটা নিশ্চিতভাবে এটা কড়া পদক্ষেপ নেওয়া দরকার, কারণ এটা মানুষের শরীরের ভিতরে যাচ্ছে, এটা খারাপ কথা।
সেই স্যালাইনটা বিভিন্ন রাজ্য স্বাস্থ্য দপ্তরে, জেলা স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন জায়গায় সেই স্যালাইনটা এখনও পর্যন্ত রয়েছে এবং তার সাপ্লাই হচ্ছে, সেটা নিয়ে কোনো স্বাস্থ্য দপ্তর ব্যবস্থা
এই পদযাত্রায় সামিল হয়ে আগামী ছাব্বিশ সালের যে নির্বাচন আসছে তাতে নির্বাচনের জন্য মানুষ মুখিয়ে আছে।
না, সেটা
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী
নেবে?
নিশ্চয়ই স্বাস্থ্য ভবন নিশ্চিত এটা দেখভাল করছে, নিশ্চয়ই স্বাস্থ্য ভবনের কাছে খবর আছে, ওটা স্বাস্থ্য ভবনই দেখার বিষয়, স্বাস্থ্য ভবনই নিশ্চিত দেখবে।
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে গতিশীল করার জন্য, উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, আবার পুনর্নির্বাচিত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ পুষ্ট যিনি প্রার্থী হবেন এই বিধানসভা থেকে বহু ভোটে তিনি নির্বাচিত হবেন, এই বিশ্বাস ভরসা আমাদের আছে।
রামনগরে কোনো উন্নয়ন হয়নি, এইখানেই সভা করে।
রামনগরে উন্নয়ন হয়নি, আপনারা সাংবাদিক হিসেবে রামনগর বিধানসভায় সতেরোটি অঞ্চলে ঘুরে দেখলে নাইনটি পার্সেন্ট রাস্তাঘাট হয়ে গেছে। সরকারি পদে আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি নতুনভাবে নবনির্মিত হয়েছে, আইসিডিএস হয়েছে, আজকে রাস্তাঘাট হয়েছে, মেরিন ড্রাইভ হয়েছে, জগন্নাথ মন্দির হয়েছে, আজকে পর্যটন কেন্দ্রকে সাজিয়ে তোলা হয়েছে।
নিশ্চিতভাবে দেখুন, এটা একটা আমাদের কাছে একটা আনন্দের গৌরবের বিষয়। শুধু জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির মানে এখানে পর্যটকে একটা আলাদা করে একটা বাড়তি গুরুত্ব বাড়বে।
অর্থাৎ সর্বোপরি সবচেয়ে বেশি পেয়েছে রামনগর বিধানসভা উন্নয়নের ক্ষেত্রে।
দীঘাকে মমতা বন্দ্যোপাধ্যায় দশ বছরে বারো বছরে যেভাবে সাজিয়ে দিয়েছে, তার নতুন আলোক হিসেবে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে।
আজকে সরকারি প্রকল্প সমস্ত কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামনগর বিধানসভা মানুষকে দিয়েছেন।
জগন্নাথ মন্দির শুধু দীঘা নয়, বাংলা নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও জগন্নাথ মন্দিরে আসে।
তাই মানুষের বিধানসভা মানুষ মুখিয়ে আছেন, ছাব্বিশ সালের জন্য অপেক্ষা করছেন নব আবার পুনর্নির্বাচিত করে মুখ্যমন্ত্রী হাতকে শক্ত করার জন্য আমাদের প্রার্থীকে জয়লাভ করা।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলেছেন যে পুরী আমাদের কাছে একটা আলাদা ধাম, ধাম পুরী আমাদের হৃদয় আছে, পুরীর জগন্নাথ।